নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভীষণ হেলদি সম্পূর্ণ একটি niramis recipe. এটা খুব অল্প সময়ে আর খুব অল্প তেল মশলায় তৈরি হয়ে যায়। আশা করছি আজকের নিরামিষ রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে একটা পেঁপে নিয়ে পেঁপের মুখটাকে কেটে কষটাকে বের করে নিলাম। তারপরে পেঁপেটাকে এইভাবে ছুলে নিতে হবে। তবে পেঁপের খোসা ছাড়ানোর সময় একটা জিনিস খেয়াল রাখবে, পেঁপের কোনো সবুজ অংশ মানে খোসার কোনো সবুজ অংশ যেন থেকে না যায়। এখন পেঁপেটাকে আমরা দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। চাইলে তোমরা বটি দিয়েও কাটতে পারো, তো আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। এবার ভেতর থেকে এইভাবে চামচ দিয়ে কুড়িয়ে কুড়িয়ে ভেতরেরগুলো এইভাবে বের করে নিতে হবে। এই কাজটা কিন্তু অবশ্যই করবে, না হলে রান্নার পর খাবারে মুখ চুলকাতে পারে। এখন নিয়েছি কাঁচা আলু দুটো, তো আলু দুটোকেও এইভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে। তো দুটো আলুরই আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর পেঁপেটাকে গোটা অবস্থায় ধুয়ে নিতে হবে। তো আমি দুই ফালি করে নিয়েছি। দুই ফালি করে এবার পেঁপেগুলোকে পিস করে নেব। পেঁপে পিস করার আগে কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে, পেঁপে কাটার পর আর ধোবে না। পেঁপে কাটার পর ধুলে পেঁপেগুলো গলতে চায় না, একটু শক্ত শক্ত থাকে। তো আমি এইভাবে পেঁপেগুলোকে পিস করে কেটে নিচ্ছি। পেঁপেটা কাটার পরে একইভাবে চেষ্টা করবে আলুটাকে কেটে নিতে। আমি চেষ্টা করেছি পেঁপের মতো করে আলু কাটতে। আলু যতটা নেবে পেঁপে তার থেকে দ্বিগুণ রাখতে হবে। এখন আলুগুলোকে ধুয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ যতটা পেঁপে তার অর্ধেকটা পরিমাণ আলু দিয়েছি। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই তেলটাই আমাদের সম্পূর্ণ রান্না হয়ে যাবে। তোমরা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারো, তবে আজ আমি সর্ষের তেলে করব। প্রথমে আমি পেঁপেগুলো ভেজে নেব। তো গ্যাসের আঁচটাকে হাই করে দিয়ে পেঁপেগুলো ভেজে নিতে হবে একটু লাল লাল করে। সামান্য একটু হলুদ দিয়ে দেব, আর দিয়েছি একটু লবণ, সেটা স্কিপ হয়ে গেছে। তো লবণ আর হলুদ দিয়ে পেঁপেগুলোকে আমি ভেজে তুলেছি এইভাবে। দেখতেই পাচ্ছ একটু লাল লাল হয়েছে, তবে এগুলো গলে যায়নি। একইভাবে আমরা আলুগুলো ভেজে নেব। পেঁপে ভাজতে যে লবণ আর হলুদটা দিয়েছি তাতেই হয়ে যাবে, নতুন করে আর হলুদ লবণ দিতে হবে না। আলুগুলোকেও আমি খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এখন কড়াই থেকে তুলে নেব। পেঁপের এই রেসিপিটা তোমরা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে খেতে পারবে, ভীষণ ভালো লাগে খেতে। একবার হলেও বানিয়ে দেখো বাড়িতে। তো তেল থেকে আমি আলুগুলো তুলে নিয়েছি। এখন কড়াইতে যে বাকি তেলটা রয়েছে তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু নেড়েচেড়ে নেব। এক চামচ জিরে ফোড়ন দিয়ে দেব, দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। এখন এগুলোকে একটু এইভাবে ভেজে নিতে হবে।
দিয়ে দেব।
ছোট টুকরো দারচিনি, আর সাথেই দিয়ে দেবো দুটো বড় সাইজের টমেটো, আমি কুচি করে নিয়েছিলাম, ভালো করে নেড়েচেড়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিলে আমাদের টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। একটু নেড়েচেড়ে টমেটোগুলোকে ভেজে নিতে হবে। যখন দেখবে নরম হয়ে গেছে দিয়ে দেব আদা বাটা আর দিয়ে দেবো একটু জল। জল আর আদা বাটাটা টমেটোর সাথে এইভাবে একটু কষে নিতে হবে। আমরা খুব সামান্য মশলায় রান্নাটা করব বলেছি। হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, সামান্য একটু হলুদ, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর একটু লবণ। এখন মশলাটাকে কষে নিতে হবে। তো এখানে দিয়ে দেবো একটু জল। জলটা দিলে মশলাটা খুব সুন্দরভাবে কষা হয়ে যাবে। মশলাটা যখন প্রায় কষা হবে দিয়ে দেবো সামান্য একটু হিং। হিংটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেব দু মুঠো মতো মুগ ডাল। মুগ ডালটাকে আমি ধুয়ে নিয়েছি, এটা তোমরা ভিজিয়েও রাখতে পারো, ভিজিয়ে না রাখলেও কোনো সমস্যা নেই। ভালো করে ধুয়ে দু মুঠো মুগ ডাল দিয়ে দিয়েছি, তবে খুব বেশি দেবে না, তাহলে তরকারিটা ডাল ডাল হয়ে যাবে। এখন ভেজে রাখা আলু আর পেঁপে দিয়ে দিচ্ছি। এখন সমস্ত কিছু একসঙ্গে কষে নিতে হবে। তিন থেকে চার মিনিট ধরে আমি পেঁপে আর আলুটাকে ডালের সাথে কষে নিয়েছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর রং হয়েছে। এখন জল দিয়ে দিচ্ছি। জলও বেশি দেওয়া যাবে না, কারণ নিরামিষ তরকারি খুব বেশি ঝোল হলে ভালো লাগবে না। পরিমাণ মতো জল দিয়ে এখন ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দিয়ে মিনিট পাঁচেক জাল করে নিয়েছি। ঢাকনাটা তুলে নিচ্ছি। এরই মধ্যে আলু আর পেঁপেগুলো একেবারেই গলে গেছে। বন্ধুরা দেখবে যে খুব কম সময়ের মধ্যে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। তো এখন দিয়ে দেব সামান্য চিনি, না পছন্দ হলে স্কিপ করতে পারো। দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা আর সবশেষে দিয়ে দেব ঘি। এখানে দু চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবে। সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। আমাদের রান্নাটা কিন্তু একেবারেই কমপ্লিট। গ্যাসের আঁচটাকে বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। তো বন্ধুরা তৈরি হয়ে গেছে আজকে আমাদের দারুণ স্বাদের peper ghonto recipe. এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। তোমরা এটা রুটি, লুচি, পরোটা, কচুরি, ভাত যে কোনো কিছুর সাথে খেতে পারবে, অসাধারণ লাগে। তো আমার প্রিয় বন্ধুরা, আজ আমি এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কমেন্টে অবশ্যই জানিও আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে।